হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অমাবস্যা দেবীর বিয়েবাড়ির কথা একটু তো অবশ্যই বলতে হয়, আর তার সঙ্গে অবশ্যই এটা বলবো যে গামলা কিন্তু আজকে স্বীকার করে নিয়েছে যে ও কত সমস্যার মধ্যে ওর জীবনে আছে। যদিও এগুলো ওরই সৃষ্টি করা, ওরই ডেকে আনা, কিন্তু আজ ও স্বীকার করেই নিল যে কিছু করার নেই। একদমই ঠিক তাই, কিচ্ছু করার নেই। কেউ যদি নিজের পায়ে কুড়ুলটা বা দা বা বটি পড়ে আছে, নিজের পাটা গিয়ে ওখানে আঘাত করে, তাহলে তো কাটবেই, রক্তাক্ত হবে, ব্যথাও লাগবে, আর সেই ব্যথা নিজেকেই ভোগ করতে হবে। বাইরে থেকে সবাই আহা উহু করতে পারবে, কিন্তু সেই যন্ত্রণা, সেই কষ্ট তাকেই ভোগ করতে হবে, কারণ সে বোকামি করে ওই কুড়ুলটায় গিয়ে পা ঠেকিয়েছিল। একদম এই গামলার ক্ষেত্রেও কিন্তু ঠিক তাই। আচ্ছা, এই যে গামলা এতটা কষ্টে আছে, যেটা আমরা এতদিন ধরে বলে আসছি, বাইরে বাইরে থাকা মানেই সত্যি কথা কষ্ট। হ্যাঁ, বাইরে ঘুরতে যাও, হোটেলে থাকছো, ঘুরছো, বেড়াচ্ছ, ঠিক আছে, কিন্তু নিজের বাড়ি ছেড়ে, কথায় আছে না যে যদি কুড়ে ঘরও হয় না, সেটা নিজের কাছে রাজপ্রাসাদ। তো নিজের বাড়ি, নিজের বিছানা, সেটা যতখানি আরামের, যতখানি শান্তির, ততখানি কিন্তু অন্যের বাড়িতে যদি রাজপ্রাসাদও দেয় সেটা সুখের নয়। সেটা হয়তো একদিন দুদিনের জন্য ঠিক আছে, কিন্তু মাসাধিককাল সেটা কখনোই সুখের নয়। তো যাই হোক, আজকে ওর কথায় বার্তায় কিন্তু সেটা, এবং সেটা নিজে ও পরিষ্কার বলেই দিল। তার আগে একটা কথা বলি যে এই যে গামলা এতটা কষ্টে আছে, অথচ ওর মাকে দেখো, দাঁত কেলানের মা। আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম, ওই দাঁত কেলানে মা এখন বৌমাকে নিয়ে সুন্দর লাগছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে, এটা বোধহয় আমি আট থেকে দশ বার ওই দশ এগারো মিনিটের ভিডিওতে দেখেছি। অথচ মেয়েটা, মেয়েটার কি হাল হয়েছে, নিজের জন্ম দেওয়া মেয়ে। অ্যাকচুয়ালি এদের মনে হয় এটা না ট্র্যাডিশান, যে যাদেরকে জন্ম দেবো তাদের প্রতি মায়া থাকবে না, উল্টে আদার্স যারা, যাদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক নেই, নারীর সম্পর্ক নেই, তাদের প্রতি আমি মায়া দেখাবো। যেমন দেখো এই গামলার মায়ের কথাই বলছি, মেয়েটা ওখানে কষ্টে আছে, আজকে স্বীকার করলো, অসুবিধায় আছে স্বীকার করলো, মায়ের কোনো হেলদোল নেই। মায়ের সঙ্গে কি ফোনে কথা হয় না? ও হয়তো কষ্টটা ক্যামেরায় শেয়ার করে না, ভিডিওতে শেয়ার করে না, বাট মায়ের সঙ্গে অবশ্যই হয়তো শেয়ার করে, হয়তো হয়তো। প্রথম কয়দিন দেখেছিলাম মা খুব বলছিল আমার মিনাকে ফোন করতে হবে, এই মিনার সঙ্গে কথা হলো, মিনাকে ফোন করতে হবে। এখন কিন্তু আর শুনি না। যবে থেকে বাড়িতে এসেছে বৌমাকে নিয়ে ভীষণ আদিক্ষেতা। ওই যে বললাম এদের ট্র্যাডিশান, পরের জিনিসকে নিয়ে খুব, না আমি কি তা বলে বলছি না যে বৌমাকে ভালোবাসবে না, অবশ্যই ভালোবাসবে। মেয়ে মেয়ের জায়গায়, বৌমা বৌমার জায়গায়। মেয়েকে অবহেলা করে কখনোই বৌমাকে নয়, আবার বৌমাকে অবহেলা করে কখনোই মেয়েকে নয়।
যেখানে মেয়ে বলল হাতে লেগেছে, তো আমরা জানি সেটা নাটক, আমি তো অন্তত জানি সেটা নাটক, তার কারণ ওর ঠাম্মিরও বলেছিল হাতে লেগেছে, আমরা আমরা ব্যান্ডেজ পাকানো দেখেছিলাম। ওর ঠাম্মির আজকের ভিডিওতেও, এতদিন পরে এসে আজকের ভিডিওতেও দেখলাম ঠাম্মির আঙুলে কিন্তু ব্যান্ডেজ, কিন্তু ওর হাতে আর ওই কয়েক মিনিট কয়েক মিনিট ওই ভিডিও ক্যাপচারের জন্য শুধু ছিল, ফটোটা ছাড়বে বলে কমিউনিটি পোস্টে, সেই জন্য করেছিল, ব্যাস ওই পর্যন্ত। তারপরে কি আমরা আর ওর একবারও ওই ক্রেপ ব্যান্ডেজ কেনা বা ভলিনি কিনলো সেগুলো মানে কিনেছে যেগুলো, সেগুলোকে ইউজ করা আমরা দেখেছি না। ওটা একটা ছিল সিম্প্যাথি পাওয়ার জন্য। আর এখন যে ভিডিওগুলোতে ও যে কথাগুলো বলছে, ওর কষ্টের কথাগুলো ও শেয়ার করে না তো, কারণ ওর ভালোবাসার মানুষরা বলেছে এবং ও নিজেও বলেছে আমি আমার ইমোশনস শেয়ার করি না, তারপরেও কোনো কোনো সময় শেয়ার করে ফেলে। তো যাই হোক, আমাদের আমাদের কাছে কতটা কি শেয়ার করছে না করছে সেটা পরের ব্যাপার, কিন্তু ওর মা ওর মা তো অবশ্যই জানে। তারপরেও ওর দাঁত কেলানে মা থার্টি টু অল আউট সবসময় যেন একেবারে কোনো টুথপেস্টের অ্যাড দিচ্ছে। তো সে একেবারে বৌমাকে নিয়ে ওই যে বললাম একটা দশ এগারো মিনিটের ভিডিওতে সুন্দর লাগছে, সুন্দর লাগছে, বৌমা একটা লেহেঙ্গা টাইপ পরেছে, সেটা সেই এর আগের একটা বিয়ে বাড়িতে মামার বাড়ির বিয়েতে যখন ছিল তখন ওই লাইফা কিনে দিয়েছিল, সেইটা পরেছে। এবার বৌমাও হয়েছে একটা জুড়ি পেয়েছে ভালো, সেও এক দাঁত কেলানে বৌমা, মানে সবসময় দাঁতগুলো বের করে রেখেছে, আর সবসময় যেন দাঁত কথা বলছে যেন সবসময় হাসছে, আমরা এখন ফুচকা খাবো, আমরা ফুচকা। আরে ভাই, মানুষের মধ্যে কোনো পার্সোনালিটি থাকবে না? কথা বলছি সেখানেও দাঁত বার করছি, হাসছি আর সেখানে তো হাসবই দাঁত বের করে, ঠিক আছে, কথা বলছি মানুষের সঙ্গে বা নিজে কীরকম সাজগোজ করেছি সেখানেও আমি দাঁত বার করে হাসছি, এ কি নিজেদের এত সস্তা করে কেন এরা কে জানে। তো যাই হোক, সাজুগুজু করে দিয়েছে, মেকআপ টেকআপ করে দিয়েছে, এই মানে এই অমাবস্যা নিজের বৌমাকে একেবারে মনের মতো করে সাজিয়েছে। বলছে আমার যেরকম মন চায় আমি ঠিক ওই রকম করে ওকে সাজিয়েছি। মানে ছোট্ট বাচ্চা পুতুল মেয়ে এসছে তো, একদম ছোট্ট মেয়ে বৌমা হয়ে এসছে, নিজের মেয়েকে মানে উচ্ছন্নে যা, নিজের মেয়ে হচ্ছে উচ্ছন্নে যা, কিন্তু বৌমাকে একদম মানে ছোট্ট মোট্ট মেয়ে, ছোট্ট বৌমা, তাকে একেবারে মনের মতো করে সাজিয়েছে। দেখবে যখন আমাদের মেয়ে বেবি হয়, যদিও আমার নেই, আমার শখ পূরণ হয়নি, কিন্তু যাই হোক বঞ্জি টঞ্জি তো রয়েছে, মনে হয় যেন ওদেরকে এখানে একটু ক্লিপ বেঁধে দিই, এখানে কাজল পরিয়ে দিই, মানে ছোটোবেলা থেকে যাদের মেয়ে আছে তারা খুব ভালো করে জানো সাজাতে খুব ভালো লাগে মেয়েদের। তো ওই বৌমা যেন কিছুই পারে না, বৌমা যেন কিছুই পারে না, বৌমা মেকআপ করতেও পারে না, চুল বাঁধতেও পারে না, ড্রেস পরতেও পারে না, সাজতেও পারে না, কিন্তু ওই যে একদম এক্সপার্ট শাশুড়ি রয়েছে, সে একেবারে সাজিয়ে গুছিয়ে মনের মতো করে ছোট্ট বৌমাকে সাজিয়ে দিয়েছে, ছোট্ট মিষ্টি বৌমাকে সাজিয়ে, মিষ্টি লাগছে, সুন্দর লাগছে। আরে বাবা, সুন্দর লাগলে তো দর্শকরা বলবে, সুন্দর না লাগলেও বলে, সুন্দর লাগলেও বলে। তো সেখানে নিজে শাশুড়ি হয়ে এতবার করে কেন কীর্তন করতে হয় বৌমাকে আমার সুন্দর লাগছে? এটা কি বৌমাকে হাতে রাখার জন্য, বৌমার মন পাওয়ার জন্য, কি জানি বাবা।
তো বিয়েবাড়ির বৌভাত, হ্যাঁ ঠিক কথা, বৌভাত না, সবই তো অ্যাটেন্ড করলো, দেখলাম আমরা কিভাবে অ্যাটেন্ড করেছে সেটাও দেখেছি। এই পাড়া প্রতিবেশীরা যেরকম বউ দেখতে আসে, পাড়া প্রতিবেশীরা গিয়ে যেমন দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, সেরকমভাবেই বিয়েবাড়িটা কাটলো। এবারে হচ্ছে বৌভাতে গেছে লজে, অবশ্যই লজ ভাড়া করেছে দেখলাম, সেখানে গেল টোটোয় করে। হ্যাঁ আজকে লাইফাকে দেখা গেল, এতদিন লাইফাকে কিন্তু দেখা যায়নি, আজকে লাইফাকে বিয়েবাড়িতে দেখা গেল, মানে বৌভাতের রিসেপশানে আর কি। অবাক হয়ে গেলাম বৌভাতে। হ্যাঁ ও কমেন্ট বক্সেও এসছে যে ওইখানে ওইভাবে কে ভিডিও করে, মানে বৌভাতের বা বিয়েবাড়িতে কে এইভাবে ভিডিও করে, বিয়েবাড়ির ভিডিও, ওইটা বারাসাতের জেঠিমা, ওইটা বারাসাতের কাকিমা, ওইটা বারাসাতের মাসিমা, মানে আমি জায়গার নামগুলো আর বলছি না, বারাসাতের পিসিমা, বারাসাতের ঠাকুমা, মানে দূর থেকে কেন ক্যামেরা নিয়ে গিয়ে সামনে ফ্রন্ট ক্যামেরা তো তো ভিডিও করা যায়, সঙ্গে নিজেকে রেখে এই দেখো এটা আমার হচ্ছে জেঠিমা, এটা কাকিমা, এটা পিসিমা, হ্যানা ত্যানা, ওইটা আমার জায়ের বোন, ওইটা আমার যা, নতুন যা, দূর থেকে মানে কত দূর থেকে ভিডিও জুম করছে একবার, আবার জুমটাকে বন্ধ করছে, করছে বন্ধ করছে, zoom out zoom in, zoom out zoom in করে করে দূর থেকে ভিডিও তুলছে চোরের মতন করে। হ্যাঁ সে আবার জায়ের বিয়ে, তিরিশ বছর পর যা এসেছে আর সেগুলো বলেছে। আর ঠিক এই রকমভাবেই ওরা জানে যে আমাদের কদর ঠিক ওই রকমই, আর পাঁচটা প্রতিবেশী পাড়া প্রতিবেশী যেভাবে খেতে যায় আমরাও ঠিক সেইভাবেই খেতে গেছি। কেননা বিয়েবাড়ির ভিডিও, বিয়েবাড়িতে আত্মীয় স্বজন, একই পরিবারের বিয়ে, এক যা আসছে এসেছে এত বছর পর, তো তাকে তার সঙ্গে ফটো। হ্যাঁ এবার লাইফ আর বউ খুব মিশুকে, আমরা জানি সব জায়গাতেই দাঁত বার করতে করতে চলে যায় সব জায়গাতে, এটা আমরা খুব ভালো করে জানি, সে যেখানেই হোক নতুন জায়গায় গিয়েও। তাই সে টুক করে গিয়ে নতুন বউয়ের সঙ্গে একটা ছবি তুলে ফেললো, ওই দাঁত বাইর করে, হয়েছে ঠিক আছে, এবার হয়েছে, ছবি তুলেই চলে এলো। এবার অমাবস্যা দেবী যতই হোক বড় যা তো, মানে সম্পর্কে বড় যা, একটু মান সম্মানে লাগছে যে কাছে গিয়ে বলবো ফটো তুলবো তোমার সঙ্গে একটা, তাই জন্য আর ফটো তোলা আর তার হলো না, ওই দূর থেকেই চোরের মতন বৌমার ভিডিও করছে, মানে নতুন বউয়ের ভিডিও করছে দূর থেকে, সব দূর থেকে। আর বিয়ে বাড়িতে কে ভাই এত বক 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 করে ভিডিও করে আমার জানা নেই। তো যাই হোক, এই গেল ওনাদের বিয়ে বাড়ির ভিডিও। তো মানে কি বলবো, প্রতিবেশীরা গেলেও মনে হয় গিয়ে বউয়ের পাশে দাঁড়ায়, দুটো কথা বলে, ভিডিও এইভাবে কে করে জানি না। আসল ব্যাপারটা হচ্ছে ভিডিও করতে পারা বা না করতে পারা সেটা ব্যাপার নয়, আসল ব্যাপারটা হচ্ছে যাদের বিয়ে হচ্ছে বা যাদের বাড়িতে বিয়ে হচ্ছে, যদিও ওদের এক ফ্যামিলির, যাদের বাড়িতে বিয়ে হচ্ছে সেই বাড়িতে এদের কদরটা বড্ড বেশি কম। আর সেই জন্যই ওই আউ ভক্তি, আউ ভক্তির মেয়ে, আউ ভক্তির মা কেউই কিন্তু উপস্থিত নেই। আমাকে দুদিন আগের ভিডিওতেও কমেন্ট করেছিলে যে ওদের বাড়িতে বিয়ে হচ্ছে তাহলে ওর ঠাম্মি কেন নেই, ওর মেয়েটা কেন নেই, মানে গামলার কথা, ও নেই কেন, ওর বাবা কেন আসেনি, এই সবই কারণ। যারা রয়েছে তারাই তো মানে কি বলবো ছাড়ো ছাড়ো আরও ছাড়ো ভাব, দূর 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 থেকে, তাহলে ওরা আর দূর দূর থেকে কি করতে বিয়ে খেতে আসবে, সেই তো প্রতিবেশীদের মতন বিয়ে খাবে আর চলে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো এটা গেল হচ্ছে ব্যাপার। মোদ্দা কথা ছিল এই যে বিয়েবাড়ির ভিডিওটা নিয়ে, সেটা হচ্ছে এই গামলার বৌদি অর্থাৎ লাইফার বউকে এত তোল্লাই মারছে, কি ননদকে যেরকমভাবে তাড়িয়ে দিয়েছে, কথার ছলেই হোক ঝগড়ার ছলেই হোক যেভাবে বের করে দিয়েছে, তো সেটাই কি এই অমাবস্যার সাথেও হতে পারে? মানে হয়, সেই জন্য কি বৌমাকে এত তোল্লাই দিচ্ছে কি জানি, জানি না, মনে হচ্ছে মানে এত তেল মারা তো মেয়েকেও তেল মারতে দেখিনি। মেয়ের ভিডিওতে অনেক সময় দেখেছি গাল ফুলিয়ে থেকেছে, আসলে টাকা ঠিকঠাক ঢুকছিল না আর কি। তো বৌমাও কি বলেছে নাকি আমাকে তেল না মারলে আমিও ব্লগে মুখ দেখাবো না। তবে বৌমা দেখি এখন একটু একটু ক্যামেরা করে। তবে বৌমাকে একটু বলে দেবেন সবসময় আপনার মতো দাঁত কেলাতে না, যখন ক্যামেরায় কথা বলবে ভিডিও করবে তখন যেন অন্তত না হেসে নর্মালি মানুষ যেভাবে কথা বলে সেভাবে কথা বলে, হেসে হেসে সবসময় দাঁত বার করে কে কথা বলে ভাই। যাই হোক, এটা ওদের ব্লগের স্টাইল, এটাই হচ্ছে ব্যাপার, ওটা ওদের ব্লগের স্টাইল। এবার চলে আসি হচ্ছে গামলার কথায়, যেটা মেন বিষয়, টপিক, গামলার ব্যাপারটা। আজকে দেখলাম গামলা ভিডিও শুরু করলো, গতকাল এসে পৌঁছেছিল, গতকালের পরে দিনেরই শ্যুট এটা, বোঝা গেল কেন বলছি, ও বললো অবশ্য, কিন্তু এতদিন নেটওয়ার্কের প্রবলেম, এতদিন নেটওয়ার্কের প্রবলেমের জন্য ও ভিডিওটা দিতে পারেনি। ও ভিডিও দিয়েছে দেখো দুদিন তিন দিন আগে, দুদিন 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 আগে ভিডিও দিয়েছে, হ্যাঁ দুদিন আগে ভিডিও দিয়েছে, তার মানে সেদিন ও পৌঁছে গেছিলো, তারপরে শেয়ার করেছে, এবং তারপরেও দু চার দিন কেটে গেছে ভিডিও শেয়ার করার পরেও, পাবলিশ হওয়ার পরেও তারপরে এই ভিডিও এলো। বাপরে, এত নেটওয়ার্কের প্রবলেম, কি সমস্যা না নেটওয়ার্কের প্রবলেম। যে ব্লগার, যে ব্লগ করে যার রুজি রোজগার, তার নেটওয়ার্কের প্রবলেমের জায়গায় থাকলে হবে? দুটো সিমেই রিচার্জ করা আছে কিন্তু কিছুতেই আপলোড হচ্ছে না, কারণ নেটওয়ার্কের প্রবলেম। প্রবলেম নাম্বার ওয়ান গেল, হুম, নেটওয়ার্কের প্রবলেম। তো বললো যে এটা গেল যে প্রবলেম নাম্বার ওয়ান বললাম। এবার হচ্ছে তোমার ও বললো যে হ্যাঁ আমি এসেছি গতকালকে, এই তো এখন যাচ্ছি, একটুখানি কথা বললো, যেমন ইন্ট্রো দেয়, ইন্ট্রো দেওয়ার পরে বললো জল আনতে যাচ্ছি। হ্যাঁ এবার জলটা ওকে, তো জলটা ওকে আনতে হলো কিন্তু ওর মনে হয় স্নানের জন্যই, কারণ তারপরেই ও বললো স্নান করে নিয়েছি। এবং যে টপটা পরেছিল বা গেঞ্জিটা পরেছিল কমলা কমলা রঙের, সেই গেঞ্জিটা পরেই কিন্তু ও সেই গেঞ্জিটা পরেই কিন্তু ও হচ্ছে ওর ওই দিদির বাড়িতে এসেছিল গাড়ি করে, দেখেছিলাম। তারপরে ওই সারাদিন ওই গেঞ্জিটা পরেই ভিডিও করেছিল এবং পরের দিনের ভিডিও, মানে পরের দিন যেটা আজকের ভিডিও, সেটা হচ্ছে তোমার স্নান না করার আগে পর্যন্ত ওই টপটাই পরেছিল। ভাবতে পারো ওখানে যে জলকষ্ট সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, আমি এর আগের ভিডিওতেও বলেছি। তো আজকে দেখলাম ওকে জল টেনে আনতে হলো এবং তারপরে অবশ্যই ও ড্রেস চেঞ্জ করেছে, দেড় দিন পর ড্রেস চেঞ্জ করেছে এবং স্নান করেছে। তো জল আনতে যেতে হলো, জিজুর সাথে জল আনতে গেল, কিন্তু জল আনতে কোথা থেকে জল আনলো, কত দূর থেকে আনলো আমাদেরকে দেখায়নি। ও দিদি বলেছে যা জল নিয়ে আয়, তো ও নিজেই যেভাবে বললো আর কি, দিদি বললো যা জল নিয়ে আয়, তো জল নিয়ে আসতে যাচ্ছে। তো সেটাখানে ও কুয়ো থেকে জল নিল না কোনো টিউবওয়েল পাম্প করে নিল, কী থেকে নিল বোঝা যায়নি।
না কীভাবে নিল, কেন গ্রামের দিকে একটু যেমন কারেন্টের সমস্যা, তেমন কিন্তু হচ্ছে জলেরও সমস্যা হয়। তো সেই জন্যই বললাম, ও এর আগেও যখন ড্রেস চেঞ্জ করেনি, কাদা মাখা প্যান্ট পরেই পড়েছিল, বসেছিল, সারাদিন কাটিয়ে দিয়েছে, ওই পরেই শুয়ে পড়েছে। এই বাইরের তারপরে এই যে কমলা রঙের যে টপটা সেটা পরেই রাত্রে শুয়ে পড়লো, পরপর দুদিন ড্রেস চেঞ্জ না করে, সেগুলো কিন্তু মনে হচ্ছে যত সম্ভব ওই জলকষ্টের জন্যই, কাচাকুচি বারবার গা ধোয়া এটার জন্যই। নাহলে এত গরমে যে মানুষটা এতবার করে স্নান করে, আর ওইখানের গরমে ওই জলের অভাবের জন্যই। তো যাই হোক, জলের অভাবটাও কিন্তু একটা সমস্যা, ঠিক আছে? মানে ও যেভাবে কাটিয়েছে, কারণ ও দেখো বাদকুল্লার বাড়ির পরেও যখন ও ফ্ল্যাটে থেকেছে জল অ্যাভেলেবেল ছিল, এবং দ্বিতীয় কথা হচ্ছে যখন ও বাপের বাড়িতেও থেকেছে ওখানেও কিন্তু ওই মোটর মেশিন চালায়, পাম্প চালায় আর কি, চালিয়ে জলটা চব্বিশ ঘন্টা অ্যাভেলেবেল ছিল। তো সেখানে জলকষ্টটা কিন্তু ও ভোগ করেনি। তাহলে এটা হচ্ছে প্রবলেম নাম্বার টু। তো একটা গেল নেটওয়ার্কের সমস্যা, একটা গেল জলের সমস্যা, ঠিক আছে? তো এবারে হচ্ছে ওর তবে স্নান টান সেরে নিয়েছে, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, কি না হচ্ছে তোমার পিসির বাড়িতে তবু হচ্ছে কারেন্ট একেবারেই থাকতো না, অনেক দিন পর পর আসতো, আর এখানে হচ্ছে কারেন্ট থাকে, কোনো সমস্যা নেই, কারেন্ট থাকে। তো সেক্ষেত্রে কারেন্ট যখন থাকেই তাহলে ওকে কেন ঘরে শুতে দেয় না, সেটাই হচ্ছে ব্যাপার। কারেন্ট থাকলে ফ্যানও চলবে, হ্যাঁ ওর ভিডিওতে ফ্যানের ঘরঘরানি আওয়াজও পেয়েছি, তাহলে ফ্যান থাকে মানে ফ্যান চলে, তাহলে কেন বাইরে প্রকৃতির হাওয়াতে শুতে হয় যদি কারেন্ট থাকেই ওকে আর ঠাম্মিকে? তাহলে কি ঘরটা একটাই, কি জানি বুঝতে পারি না। বা যদি ঘর একটাও হয়, মানুষের কি একটা টেবিল ফ্যান বা স্ট্যান্ড ফ্যান এগুলো কিছু নেই যে এক্সট্রা ফ্যান চালা চালিয়ে বাইরেটায় শোবে, কি জানি বুঝতে পারি না বাবা কি সমস্যা। মানে কারেন্টের সমস্যার থেকেও বড় কথা হচ্ছে ওর গরমের সমস্যা। তো যেই গরমের জন্য না ওর গায়ে গরম গোটা বেরিয়ে গেছে, হাতটায় গরম গোটা আমাদেরকে দেখাচ্ছে যে গরম গোটা বেরিয়ে গেছে, সত্যি এটা সমস্যা। যে মানুষটা একদম গরম সহ্য করতে পারে না, যে মানুষটা ফ্যানের তলাতেও গরম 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 করে, ফ্যানের তলায় দাঁড়িয়ে ঘামতে থাকে, তো সেই মানুষটার যদি কারেন্ট ছাড়া থাকতে হয় বড্ড বেশি সমস্যা, গরমের সমস্যা। তিন নম্বর সমস্যা, তিন নম্বর সমস্যা। এবার আসি হচ্ছে স্নান টান হলো, খাওয়া দাওয়া হলো, ওখানে দেখালো যেহেতু নিরামিষ খায় আগেই বলেছে, তো সেখানে দেখালো তোমার ডাল, একটা ভাজা, আর সেই কীরকম চালের ভাত, হয়তো ওখানে ওই রকমই খায়, ওটাও ও অ্যাডজাস্ট করে চলেছে। আগের দিন দেখলাম দুপুরবেলা আলু টিকি খাচ্ছে, ফুচকা আলু টিকি দুপুরবেলার খাওয়া, ঠিক আছে? মানে খাওয়া দাওয়ার সমস্যা। হুম, সমস্যা নাম্বার চার গেল, খাওয়া দাওয়ার সমস্যা। তারপর হচ্ছে বিকেলবেলা ওই ভলিবল খেলা দেখাচ্ছে, জিজু ভলিবল খেলছে। তারপরে সন্ধ্যাবেলা দেখা গেল সিমাই করেছে দিদি। হ্যাঁ, এরই আগে দেখা গেছে ওর কতগুলো নাইট স্যুট কিনেছিল, সেগুলো বড় হয়েছে, যেহেতু ওর নাটা মানুষ, বড় হয়েছে, সেগুলো কেটে কুটে সেলাই করে দিচ্ছে দিদি মেশিনে, পাগুলো আর কি, প্যান্টগুলো আর কি। তো সেক্ষেত্রে তবে সন্ধ্যাবেলা সিমুই টিমুই হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। আর সন্ধ্যের আগে একটা কথা বললো বিকেলবেলায় যে আমি একটা অ্যাডের শ্যুট করছিলাম, অ্যাডের শ্যুট করার জন্য নিচে তো প্রচণ্ড কথা হচ্ছে, আমি শ্যুট করতে পারছিলাম না। ব্লগে কথা হলে অসুবিধা হয় না, কিন্তু প্রমোশনাল ভিডিওতে কথা বললে সত্যিই অসুবিধা হয়, সেই জন্য আমি ছাদে চলে এসেছি, একটু নিরিবিলিতে ভিডিও করবে আর কি। আচ্ছা, সত্যি কি প্রমোশনাল ভিডিও শ্যুট করার জন্য ওই ব্যাকগ্রাউন্ড বা ওই পরিস্থিতি সত্যিই কি আছে? আমার তো মনে হয় না, কারণ ও যেভাবে প্রমোশনাল ভিডিও করব বলে ফ্ল্যাট নিয়েছিল, অনেকে বলেছিল ও ফ্ল্যাটে কেন থাকে, না ও প্রমোশনাল ভিডিও করবে সেই জন্য ফ্ল্যাটে থাকে। মানে প্রমোশনাল ভিডিও করতে গেলে একটা ভালো ব্যাকগ্রাউন্ড চাই, সেখানে ওর দিদির বাড়িটা দেখে তো আমি জাস্ট অবাক হয়ে গেছি। তো সেক্ষেত্রে মানে মানে অবাক লাগলো যে ওই রকম দাঁত বের করা, মানে ইট ইট বেরিয়ে আছে দাঁত বের করার মতন, পাঁচিল বেরোনো, ওখানে কী করেই বা ও প্রমোশনাল ভিডিও শ্যুট করবে। যাই হোক, ও ছাদে চলে গেছে, বললো নিচে বড্ড আওয়াজ, খুব অসুবিধা হচ্ছে, তাই এখানে প্রচণ্ড সমস্যা হচ্ছে। তারপরেই একটা কথা বলল, কিছু করার নেই। এইখানেই আমার প্রশ্ন, এইখানেই আজকে ও স্বীকার করে নিল যে প্রচণ্ড সমস্যা হচ্ছে, প্রমোশনাল ভিডিওতে এইভাবে শ্যুট করা যায় না, ওরা কথা বলছে, তাই আমি একটু আলাদা নিরিবিলিতে এলাম, কি করব। ঠিক ওই জায়গাটা যখন বলল কি করব, কিছু করার নেই, এইখানেই আমার প্রশ্ন, কেন করার নেই, কেন করার নেই? আমি নিজে রোজগার করি, কেন আমাকে বাইরে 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 ঘুরতে হবে? এত সমস্যা আমার জীবনে। আমি যখন শ্বশুরবাড়িতে একটা আধটা যদি সমস্যা হয়, আমাদের প্রত্যেক মেয়েদের শ্বশুরবাড়িতে ঘর করতে গেলে কিন্তু আমাদের অনেক স্যাক্রিফাইস করতে হয়, অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়, অ্যাডজাস্ট করতে হয়, করতে হয়, এটা নিয়ম, আমরা করে ফেলি, এটা হয়তো আমাদের জোর করে না কেউ, কিন্তু আমরা মন থেকে করে ফেলি। কিন্তু ওকে তখন ওটা তো ওর কাছে অত্যাচার মনে হয়েছিল, ঠিক আছে, অত্যাচার মনে হয়েছিল। কিন্তু আজকে এত সমস্যার মধ্যে, কারেন্টের সমস্যা, গরমের সমস্যা, খাওয়ার সমস্যা, শোয়ার সমস্যা, জলের সমস্যা, সমস্যাই সমস্যা জীবনে, এত সমস্যা নিয়ে প্রমোশনাল ভিডিও যেখান থেকে ওর আর্নিং হবে সেখানে সমস্যা হচ্ছে, তারপরেও কেন ওখানে ওকে থাকতে হচ্ছে জানি না, সঠিক কারণ জানি না। তবে ও আজকে বলল যে কিছু করার নেই। এটা শুনে আমার খুব খারাপ লাগলো, সত্যিই খারাপ লাগলো। মেয়েটার হাত পা বাঁধা, ওর কিছু করার নেই, মানে এই সমস্যাগুলোকে নিয়ে এইভাবেই ওকে জীবন, বাকি জীবনটা কাটাতে হবে, এইটাই ও বলতে চাইছে। চাইবো না বাকি জীবনটা এভাবে কাটাক, কখনোই চাইবো না। এটা একটা কষ্টকর জীবন, যারা কাটায় তারা হয়তো দায়ে পড়ে কাটায়, কিন্তু ওর তো সেরকম কোনো দায় নেই। ও যদি ঠিকঠাকভাবে কাজ করে, প্রমোশনাল ভিডিও, ব্লগের কাজ, ডেলিকার ডেলি যেরকম আগে আসছিল সেরকম কাজ করে, অন্তত ওর পেটটা ও চালিয়ে নিতে পারবে। এবং শুধু ইউটিউবটাই ওর কাজ নয়, ও একটা বিউটিশিয়ান কোর্স শিখুক, মানে লেখাপড়ার ধার কাছে যাবে না, সেটা আমি যে বলবো না লেখাপড়া করতে, ওটা বলা আমাদের অন্যায় হবে, পাপ হবে যদি লেখাপড়া করতে বলি, ওরে বাবারে, ওটা বলবো না, অনেক বলেছি আগে। তো কোনো বিউটিশিয়ান কোর্স শিখুক, কোথাও কম্পিউটার শিখুক, না সেটাও তো আবার লেখাপড়ার আন্ডারেই পড়তে পড়তে থিওরি প্র্যাকটিক্যাল এগুলো করতে হবে। তো বিউটিশিয়ান কোর্স শিখুক বা কিছু শিখুক, মোদ্দা কথা, যেখান থেকে ও আর্ন করতে পারবে, বা ব্যবসা সেটাকেই আবার রিস্টার্ট করুক না, অসুবিধা কোথায় আছে? কিছু তো আটঘাট জানে, ফোকলা নাই বা রইলো সঙ্গে। কত মেয়েরা একা লড়াই করে বাঁচে, সেই ইচ্ছেটাই ওর মধ্যে নেই। আচ্ছা সমস্যা আছে, আচ্ছা সমস্যা আছে, সমস্যা নিয়েই থাকবো, কি আর করা যাবে? তাহলে এই যে সমস্যাগুলো নিয়েই ও বেঁচে আছে, এটা কিন্তু আজ কোথাও ও স্বীকার করলো, আজ কোথাও ও স্বীকার করলো। কিন্তু সমস্যা যে কোনো প্রতিকূল অবস্থা বা সমস্যা জীবনে আসলে সেটাকে ওভারকাম করতে হয়, ওভারকাম করে এগিয়ে যেতে হয়, সেটার মধ্যে ওর সেই ইচ্ছেটাই মরে গেছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো ওই যে বললো কি আর করা যাবে, এই যে হতাশ, এই যে হতাশ, জানি না কেন কেন কিসের জন্য এত কষ্ট ও করছে। তবে একটা কমেন্ট ওর কয়েকদিন আগের ভিডিওতেই, আমার ভিডিওটার টাইটেল এই মুহূর্তে মনে পড়ছে না, হয়তো খুঁজলে পাবো, আর খুঁজিনি, যদি তোমাদের মনে হয় তোমরা খুঁজে এসো। আমি কমেন্টটা দেখেছিলাম, জানি না এখন আবার ডিলিটও হয়ে গেছে কি না, আমি কমেন্টটা দেখেছিলাম। তো সেক্ষেত্রে একজন কমেন্ট করে গেছেন, একজন দর্শক, যে আমি ওর গ্রামের লোক, আমি জানি ওর গ্রামে সমস্যা হচ্ছে, গ্রামে সবাই ওদের পরিবারকে হ্যারাস করছে, সেই জন্য ও গ্রাম থেকে পালিয়ে বেরিয়েছে। কিন্তু গ্রাম থেকে পালিয়ে বেরোলেও ও তো ওইখানে না থেকে, এটা আমি জানি না কতটা সত্যি, উনি কমেন্ট করেছিলেন। তো আমার কাছে কথা হচ্ছে, এর আগেও যখন ফোকলার সঙ্গে থাকতো বা বাড়িতে পঞ্চায়েত টঞ্চায়েত হ্যানা ত্যানা অনেক সমস্যা হয়েছে, পঞ্চায়েত প্রধান বাড়িতে এসেছে, আমরা অনেকটা আগে অনেকটা আগে শুনেছি। কিন্তু গ্রাম থেকে পালিয়ে যাবে ঠিক এই কারণে এত কষ্ট করে থাকবে, আমার ঠিক কোথাও আমি মেলাতে পারছি না। কারণ ওদের গ্রামে না থাকুক, একটু তোমার এই শহরের দিকে থেকে, মানে ওই টাউনের দিকে এসে যেখানে ও ফ্ল্যাটে থাকতো আর কি, সেই জায়গায় এসেও তো একটা ঘর ভাড়া নিয়ে থাকা যায়। আসলে ও একটু কুঁড়েও আছে, কাজ করতে চায় না বা কিছু চায় না, তো ওদের গ্রামে নাকি ওকে নিয়ে একটা প্রবলেম হচ্ছে। এবার তোমরা হয়তো অনেকেই চিনে থাকবে, একটি ছেলে, গ্রামের ছেলে, আমি ওর ভ্লগ এর আগেও তোমাদের সঙ্গে ওর রেকর্ডিং শেয়ার করেছিলাম অনেকটা আগে, যারা প্রথম থেকে আমার ভিউয়ার্স এই টপিকটার ওপর তারা জানো। তো সেক্ষেত্রে আজিমুল না রাজিমুল নামটাও মনে পড়ছে না, ওদের পাশের বাড়ির ছেলে, সে কিন্তু তাকে সবাই বলছিল তোমরা কেন গ্রাম থেকে স্টেপ নাও না, স্টেপ নাও না, হ্যান নাও না ত্যান না, ওরকম বলছিল আর কি। গ্রামে তো এগুলো এখনও চালু আছে, কেন স্টেপ নাও না, এরকম করছে, বাইরে ফোকলাকে মানে নিয়ে আসছে বাড়িতে। তখন সেই ছেলেটা একটা ভিডিও করেছিল সেই ছেলেটার ভিডিও এখনও ছেলেটার চ্যানেলে আছে। তো সেক্ষেত্রে সেই ছেলেটার বলেছিল যে হ্যাঁ, আমাদের গ্রামে কোনো সমস্যা হলে তাকে গ্রাম থেকে বের করে দেয়, গ্রাম থেকে তাকে বের করে দেয়, পিটিশান দিয়ে সবাই মিলে বের করে দেয়। কিন্তু এখানে এখানে তো মেয়েটা বলছে আমি ডিভোর্স চাই, আমি সংসারই করব না তার সাথে, মানে সন্দীপের সাথে। তো সেক্ষেত্রে মেয়েটাকে অসহায় ভেবে কিভাবে আর বার করবে? এটা যদিও এক বছর থেকে দেড় বছর আগের কথা ছেলেটি বলেছিল। আর রিসেন্ট এই ভিডিওতে আমি একটা কমেন্ট, মানে গামলার এই রিসেন্ট ভিডিওতে তিন চার দিন আগের ভিডিওতে দেখলাম যে একজন কমেন্ট করেছে, আমি ওর গ্রামেরই ছেলে, একজন অন্য, নামটাও আমার এই মুহূর্তে মনে নেই, কারণ আমি ভিডিওটাকে না এই সরি কমেন্টটাকে না আমি অতটা গুরুত্ব দিয়ে দেখিনি, তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই জানিও। সে বলছে গ্রামে ওদেরকে হ্যারাস করা হচ্ছে, গ্রামবাসীরা হ্যারাস করছে, তো সেই ঠিক সেই কারণে নাকি ও হচ্ছে তোমার মা বাবার যাতে মুখ না পড়ে, বাড়িতে যাতে সমস্যা না হয়, কারণ বৌদি আছে, দাদা আছে, সবাই একটা সমস্যা হয়, শেষ দিকে একটা ঝামেলা হচ্ছিল বাড়িতে, সেটা বোঝা যাচ্ছিল। তো ওই কারণেই নাকি গামলা চলে গেছে। তাড়িয়ে তো দেবে না বাড়ি থেকে, হয়তো গ্রামবাসীরা কিছু করেছে বা কিছু, বা যাই হোক কথা শুনিয়েছে বা কিছু এরকম একটা ব্যাপার, তো সেই জন্যই নাকি চলে গেছে। কিন্তু আমার তো মনে হয় কেস কামারির জন্য, কারণ দেখো বাবা একদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, ও একদিকে আছে, মনে হয় এইরকমই কিছু ব্যাপার। তো যাই হোক, তবে যেই সমস্যাই হোক বা যেই কারণেই হোক না কেন, দর্শকরাও তো আবার কমেন্ট বক্সে এমনি আনতাবড়ি লিখে যাবে না যিনি লিখে গেছেন, তো সেটাও হয়তো একটা কারণ হতে পারে, তবে অতটা গুরুতর মনে হচ্ছে না। যাই হোক, যে কারণেই হোক, তবে অনেক প্রতিকূলতা, অনেক সমস্যাকে নিয়েই কিন্তু গামলার জীবন অতিবাহিত করছে, এটা আজকে কিন্তু স্বীকার করলো যে কিছু করার নেই, কি আর করা যাবে, সমস্যাই সমস্যা। কথাটা তখন শুনতে খুব খারাপ লাগছিল। যাই হোক, এই ভিডিওটা থেকে আরও অনেক কিছু, মানে গামলার এই ভিডিওটা থেকে আরও অনেক কিছু আমার বলার আছে, যেটা আমি আগামী ভিডিওতে বলবো। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, আগামী ভিডিওতে বলবো। তো চলো সঙ্গে থাকো, যদি প্রথমবার দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। টাটা।